তো বন্ধুরা, এবার ট্রেনে যাতায়াত নিয়ে সম্পূর্ণ নতুন নিয়ম, কড়াকড়ি নতুন নিয়ম কিন্তু চালু হয়ে যাচ্ছে। আর এই নিয়ম যদি আপনি না মানেন বা যদি আপনি না জানেন সেক্ষেত্রে চরম ভোগান্তিতে পড়তে পারেন। শুধু তাই নয়, আপনাদেরকে জরিমানা পর্যন্ত কিন্তু করা হতে পারে। তো ইতিমধ্যে রেলের তরফ থেকে কি নিয়ম জারি করা হচ্ছে, কাদেরকে মানতে হবে? ইতিমধ্যে আমাদের দেশে প্রতিদিন প্রায় কয়েক লক্ষ মানুষ এই ট্রেনে যাতায়াত করে। ভবিষ্যতে আপনিও হয়তো যাবেন বা আপনি হয়তো যাতায়াত করেন। যদি আপনিও ট্রেনে যাতায়াত করেন বা যাবেন ভাবছেন, সেক্ষেত্রে অবশ্যই এই নিয়মগুলো আগে থেকে আপনাদেরকে জেনে রাখতে হবে। যদি না জানেন সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়তে পারেন। তো রেলের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে, কি নিয়ম আপনাদেরকে মানতে হবে, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার ট্রেনে যাওয়া আসা নিয়ে সম্পূর্ণ কড়াকড়ি নতুন নিয়ম চালু হয়ে গেল, না জানলে চরম ভোগান্তিতে পড়তে পারেন। দেখুন, বলা হয়েছে ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে ট্রেনে উঠলেই কড়া পদক্ষেপ, বড় সিদ্ধান্ত রেলের। শুধু তাই নয়, জরিমানা পর্যন্ত আপনাদেরকে করা হতে পারে। তো কি কি নিয়ম পরিবর্তন করা হচ্ছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে প্রতিদিনই লক্ষাধিক মানুষ যাতায়াত করেন দূরপাল্লার ট্রেনে। তবে এত সংখ্যক যাত্রীদের তো আর কনফার্ম টিকিট দেওয়া সম্ভব নয়। অনেকেই আবার শেষ মুহূর্তে টিকিট ক্যান্সেল করে দেন, ফলে টিকিট ক্যান্সেল করে দিলে ওই জায়গাটা কিন্তু ফাঁকা যায়, অর্থাৎ ওই সিটটা ফাঁকা হয়ে যায়। এর জন্যই রেলের তরফ থেকে এই ব্যবস্থা চালু করা হয়েছে, অর্থাৎ ওয়েটিং লিস্টের এই ব্যবস্থা চালু করা হয়েছে। ধরুন কোনো ব্যক্তি ট্রেন ছাড়ার আগে তার টিকিট ক্যান্সেল করে দিল, সেক্ষেত্রে কিন্তু যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদের মধ্যে থেকে একজনের ওই সিটটার জন্য কিন্তু কনফার্ম হয়ে যাবে। সেই জন্যই এই ওয়েটিং লিস্ট চালু করা হয়েছে। তবে সম্প্রতি ওয়েটিং লিস্ট নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেলওয়ে। এই নিয়ম না জানলে চরম ভোগান্তিতে পড়তে পারেন রেল যাত্রীরা। কি সেই সিদ্ধান্ত, চলুন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, বলা হয়েছে ভারতীয় রেলওয়ের তরফ থেকে জানানো হয়েছে ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে আরও কড়াকড়ি নিয়ম আনা হচ্ছে। ওয়েটিং লিস্টে থাকা যাত্রীরা সংরক্ষিত কামরায় উঠতে পারবেন না, অর্থাৎ যাদের কনফার্ম টিকিট রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু ওই ধরনের কোচে উঠতে পারবে বা কামরায় উঠতে পারবে। যাদের কিন্তু কনফার্ম নেই তারা কিন্তু ওই ধরনের কামরায় উঠতে পারবে না বা বসতে পারবে না। তা সে অনলাইন থেকেই টিকিট কাটুন বা অফলাইন থেকেই কাটুন, রেলের তরফ থেকে সাফ জানানো হয়েছে যদি কোনো যাত্রী ওয়েটিং টিকিট নিয়ে যাত্রা করতে গিয়ে ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু তাদেরকে জরিমানাও করা হতে পারে এবং পরবর্তী স্টেশনে তাদেরকে নামিয়েও দেওয়া হতে পারে। তো বুঝতেই পারছেন বর্তমানে কিন্তু রেলের তরফ থেকে কড়াকড়ি নতুন নিয়ম আনা হচ্ছে। আর কি কি বলা হয়েছে, তাছাড়া কত টাকা জরিমানা দেওয়া হতে পারে বা দিতে হতে পারে, চলুন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে টিকিট কনফার্ম না হলে কি করবেন। অনেকের মনেই আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমরা তো টিকিট কেটেছি কিন্তু ওয়েটিং লিস্টে রয়েছে, টিকিট কনফার্ম হয়নি, সেক্ষেত্রে কি করব। আপনাদেরকে জানিয়ে রাখি, ট্রেনের চার্ট তৈরির পর আপনা আপনি ওয়েটিং লিস্টে থাকা সমস্ত ই টিকিট কিন্তু বাতিল হয়ে যাবে। নির্দিষ্ট ফি কেটে নিয়ে যাত্রীদের সেই টিকিটের দাম কিন্তু ফেরতও দিয়ে দেওয়া হয়। তো এই টাকা ফেরত পেতে আপনাকে কী করতে হবে, সরাসরি আপনি যেখান থেকে টিকিট কেটেছেন বা যদি আপনি অনলাইনেও কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদি অফলাইনে কাটেন সেক্ষেত্রে টিকিটটা নিয়ে কিন্তু সরাসরি আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার কাউন্টারে চলে যাবেন যেখান থেকে টিকিটটা কেটেছেন, সেখানে একটা ফর্ম ফিল আপ করে জমা করবেন, করলেই কিন্তু নির্দিষ্ট যে প্রসেসিং ফিটা রয়েছে সেটা কেটে নিয়ে বাকি কিন্তু আপনার যে টিকিটের দাম সেটা আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হয় না। এবারে প্রশ্ন হচ্ছে যে যদি তারপরেও কেউ ওয়েটিং টিকিট নিয়ে উঠে যায় ট্রেনে, সেক্ষেত্রে কী কী সমস্যা হতে পারে বা কত টাকা ফাইন দিতে হতে পারে, সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন জরিমানা, তো বলা হয়েছে দেখুন, যদি ওয়েটিং লিস্টে থাকা কোনো যাত্রী ট্রেনে সফর করতে গিয়ে ধরা পড়েন তবে তাদের মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। যদি এসি কোচে সফর করতে গিয়ে ধরা পড়েন তবে ট্রেনের ভাড়া, অর্থাৎ ধরুন আপনি থার্ড এসিতে উঠেছেন, সেক্ষেত্রে থার্ড এসির যে ভাড়া সেই ভাড়া ও অতিরিক্ত চারশো চল্লিশ টাকা জরিমানা কিন্তু আপনাদেরকে দিতে হতে পারে। শুধু তাই নয়, যদি স্লিপার কোচে সফর করতে গিয়ে ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু স্লিপার কোচের যে ভাড়াটা তার সঙ্গে অতিরিক্ত আপনাদেরকে দুশো পঞ্চাশ টাকা জরিমানাও কিন্তু দিতে হতে পারে। তো উদাহরণস্বরূপ বলা হয়েছে দেখুন, ধরে নেওয়া যাক কোনো ট্রেনের স্লিপার কোচের ভাড়া আটশো টাকা, সেক্ষেত্রে আটশো টাকা ট্রেনের টিকিটের ভাড়া তো আপনাকে দিতে হবে, আর সঙ্গে কিন্তু অতিরিক্ত আড়াইশো টাকা জরিমানা, অর্থাৎ মোট এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু আপনাকে দিতে হবে। তো বুঝতেই পারলেন, বর্তমানে যদি কারো ওয়েটিং লিস্টে টিকিট থাকে সেক্ষেত্রে কিন্তু তারা ট্রেনে সফর করতে পারবেন না, যদি সফর করেন সেক্ষেত্রে কিন্তু জরিমানা করা হতে পারে। তো বর্তমানে কিন্তু নতুন নিয়ম চালু হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন কেউ থার্ড এসির টিকিট কেটেছেন এবং তার টিকিটটা কনফার্ম রয়েছে, সে কিন্তু থার্ড এসির যে কোচ বা কামরা রয়েছে সেখানে উঠে বসে বসে যাবেন। এবার ধরুন আপনার ওয়েটিং লিস্টের টিকিট রয়েছে, আপনি গিয়ে তার পাশে উঠলেন বা সেই কোচে উঠলেন এবং তা কোনো ব্যক্তি যার কনফার্ম টিকিট রয়েছে তার পাশে বসলেন, সেক্ষেত্রে সেই ব্যক্তির কিন্তু অসুবিধা হতে পারে। সেই জন্যই যাতে সেই সমস্ত ব্যক্তিদের অসুবিধা না হয় তার জন্যই কিন্তু এই কড়াকড়ি নিয়ম বা নতুন নিয়ম কিন্তু চালু করা হচ্ছে। এই বিষয়ে আপনাদের যদি নির্দিষ্ট কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ট্রেনের এই নিয়মটা আপনাদের ভালো লেগেছে কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।